ব্যবহারিক পরীক্ষায় ফেল করলে কি ফেল আসবে? প্র্যাকটিক্যাল এক্সামে কি পঁচিশে পঁচিশ কি করলে তুমি পাবে? প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কয় ধাপে অনুষ্ঠিত হবে? আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সব পরীক্ষা শেষ, মাত্র বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। এর মধ্যে কিন্তু সকল বোর্ড থেকে নির্দেশনা এসেছে প্র্যাকটিক্যাল নাম্বার। প্র্যাকটিক্যালে তুমি কিভাবে ভালো করবা, দেখো আমরা একটা স্লাইড রেডি করেছি তোমাদের জন্য। ব্যবহারিক পরীক্ষায় ফেল করলে কি ফেল আসবে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু তোমরা বোর্ডের প্রথম পরীক্ষা দিচ্ছ, এটা নিয়ে তোমাদের অভিজ্ঞতা নেই, বাট পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষা যদি ফেল করো তাহলে কি ফেল আসবে? হ্যাঁ, ব্যবহারিক পরীক্ষা যদি তুমি ফেল করো তাহলে তোমার রেজাল্ট খুবই খারাপ আসবে এবং ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। তাই ব্যবহারিক পরীক্ষা ফেল করা যাবে না। পরবর্তী স্লাইডে আমরা একটু দেখতে পাবো যে প্র্যাকটিক্যালটা কয় ধাপে অনুষ্ঠিত হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কয় ধাপে অনুষ্ঠিত হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হবে, সেটা হলো একটা ব্যবহারিক পরীক্ষা আর একটা হলো কি মৌখিক পরীক্ষা। পরবর্তী আমরা স্লাইডে দেখতে পাচ্ছি যে প্র্যাকটিক্যালে কি তোমার স্কুলের শিক্ষক থাকবে নাকি অন্য স্কুলের শিক্ষক থাকবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা অনেকে জানে না। প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু তোমার নিজের স্কুলের শিক্ষক থাকবে এবং অন্য স্কুলের কিন্তু শিক্ষক থাকবে। বাট একটা ব্যাপার হলো তোমার স্কুলের শিক্ষকের সাথে তোমার কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হবে, কারণ পঁচিশে পঁচিশ তুমি পাও তাহলে তুমি কিন্তু এ প্লাস পাবা। তাই ওই স্যারের সাথে অবশ্যই ভালো ব্যবহার রাখবা এবং কমিউনিকেশন সিস্টেমটা যেন গুড কোয়ালিটির হয়। হ্যাঁ, পরবর্তী স্লাইড আমরা একটু দেখবো যে আসলে প্র্যাকটিক্যাল এক্সামে কি পঁচিশে পঁচিশ কি করলে তুমি পাবে। হ্যাঁ, পঁচিশে পঁচিশ তুমি কি করলে পাবে? প্র্যাকটিক্যাল পরীক্ষাটা যদি ভালোভাবে দাও, সবগুলো প্র্যাকটিক্যাল যদি উপস্থিত হও এবং স্যারের সাথে কমিউনিকেশন করো এবং ব্যবহারিক যে চিত্রগুলো যদি ভালোভাবে করো, বিশেষ করে যারা সায়েন্সে রয়েছে তোমাদের চিত্র এবং চিত্রের বিবরণগুলো যদি ভালো করো এবং স্যারের সাথে যদি ভাইভাতে ভালো করো, তাদের কথাগুলো উত্তর দাও, যেগুলো উত্তর পাবে সেগুলো দিবা, আর যদি না পারো তাহলে হেসিটেশন করবে না, তাদের সাথে বাকযুদ্ধতে জড়িত হবা না, কথাগুলো সুন্দরভাবে বলবা এবং না পারলে বলবা স্যার আমি পারি না, দুঃখিত, তাহলে ইনশাআল্লাহ ভালো করতে পারবা। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা কবে হবে, ব্যবহারিক পরীক্ষার মান বন্টন কি, কোন বিষয়ে ব্যবহারিক খাতা তৈরি করতে হবে, ব্যবহারিক খাতা তৈরি না করলে কি হবে, ব্যবহারিক পরীক্ষার দিন কি হবে, ব্যবহারিক পরীক্ষার নম্বর কিভাবে দিবে, মৌখিক পরীক্ষা কিরকম হবে এবং স্বাভাবিকভাবে কত নম্বর ব্যবহারিক পরীক্ষা দিবে। এই ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী স্লাইডে দিব ইনশাআল্লাহ। আপাতত ভালো থাকো, আজকে পর্যন্ত। অল the best. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।